রান্না বান্না করতেছে। তোমার দেশে থাকা কি শান্তি! এই যে মনে কর যে বাড়ির পিছনে শাক সবজি সব থাকে, যখন যেটা মন চায় উঠে রান্না করে খেয়ে ফেলতে পারিস। হুম, এগুলো কি শাক রে? হ্যাঁ,
হেঁচকি হেঁচকি।
হেঁচকি?
হুম।
হেঁচকি আবার শাকের নাম হয়? আজকে প্রথমবার শুনলাম। আবার এখানের মধ্যে জোক টোক নাই তো? হ্যাঁ, তাও ভালো।
না,
আমাদের এখানে আবার দেখতাম যে গ্রামে নাকি মানুষ এনে সেনে এখানে করে রাখে আবার।
আমরা করে
হুম,
আমাদের এখানে করে।
আমি এখন এটা উঠবো কিভাবে?
আমি জানো
হাত দে, হাত দে, হাত দে। এই, এমন করিস না, তোর শক্তি আছে রে। এত গাছ টাছের জন্য আমি যাইতে পারতেছি না। এইটা কি খেজুর গাছ এগুলা?
কোনটা? হুম হুম
হ্যাঁ, আজকে সকাল সকাল গ্রাম ঘুরতে বের হয়েছি, দেখি কি কি দেখা যায়। সে কাঁঠাল ধরে গেছে। এই যে এখানে একটা আনারস ধরে ফেলছে, আনারসটা ঢেকে রাখছে।
হুম
এটা তো এখনো কাঁচা। কালকে আমরা অনেকগুলো লেবু চুরি করছি। তো গ্রামে কোনো কিছুরই অভাব নাই। এখন আমরা হচ্ছে একটু ক্ষেতের দিকে যাব। এখানে প্রচুর ভুট্টা চাষ হয়েছে।
হুম হুম।
হুম, ওগুলা দেখতে যাবো এখন।
এই দেখো কলাপতি ফুল গাছ, অনেক কলাপতি ফুল গাছ।
কিসের গাছ? কলাবতী।
হুম, এটা এত বড় বড় ফুল ধরে, হলুদ আর কমলা রঙের, অনেক সুন্দর। কিন্তু আয়না আমার আমারও গাছ আছে।
মানে এখানে এসে আমি অনেক নতুন নতুন নাম শুনতেছি। এদিক দিয়ে নামবি?
হুম,
আচ্ছা যাগে। আমাদের ওদিকে দেখতাম ছোটবেলায় ধান হইলে ইন্দুরের গর্ততে নিয়ে যাইতো। আমার আবার এই জঙ্গল মঙ্গল দেখলে মনে হয় কি জানো, যে এখানে আবার সাপটা আছে নাকি কি।
সুন্দর সুন্দর।
আবার এখান থেকে ফুলও ছিঁড়ছে। তো আমি এখন হইতেছে চাঁদপুরে আছি। হুম, কালকে বৃষ্টি হয়েছে এখানে প্রচুর, একদম ধান খেতে একদম পানি মনে করো যে ভরে ভরে আছে, ধান এগুলো কেটে ফেলছে সবকিছু। তো আমরা এখন হচ্ছে ভুট্টা খেতে যাব। খেয়ে ফেলছে।
আমি তো কিছু
গলা মেলা। এটা কি কাঁচা হবে না পাকা রে? দেখ, এই তুই কালকে পোকা টোকা সব আমার গায়ে দিছিস। গাইস কালকে আমরা অনেকগুলো ভুট্টা চুরি করছি। কালকে অনেক কিছু চুরি করছি।
যেটা লিমিটের বাইরে।
কোছা ভইরা মনে করো যে মানে গ্রামে থাকার একটা মজাই আলাদা ভাই। মন চাইলে মনে করো যে তুমি অনেক কিছু মনে করো ক্ষেত থেকে তুলে খেয়ে ফেলতে পারবা। আর ক্ষেত তোমার নিজের হোক বা অন্য কারো, যদি ধরা না পড়ো তাহলেই ভালো, ঠিক আছে? কারণ ধরা কারণ ধরা পড়লে কিন্তু পিটেনি হবে।
এটা ভালো,
কি হয়েছে এটা
এটা একটু কচি টাইপের রাখছি, এটা পরে খাইতে ভালো লাগবো।
আসলে?
হুম
ছিড়িস না, গোটাটা ওটা ছিড়িস না, ওটা মন থাক, ভালো লাগতেছে।
জানি।
ফুল হয়ে গেল রে, কি করলি এটা? চল এটা আমরা পুরাই খাবো পরে। স্কুল,
হুম আর ওই যে ওটা এটা হচ্ছে ইয়ে আফসার আফসার
হ্যাঁ কি এটা? ওদের এখানে এসে আমার সবচাইতে যেটা বেশি ভালো লাগছে সেটা হইতেছে রাস্তা। মানে রাস্তায় একটা মানুষজনও নাই, দেখলে মনে হবে যে এখানে কি কোনো মানুষ থাকে, বাট বিশ্বাস সত্যি রাস্তায় একদম মানুষই থাকে না। ওই এখন তাও দু একজন দেখা যাইতেছে, বাট কোনো মানুষই থাকে না। কালকে থেকে আমি দেখতেছি কোনো মানুষ নেই। মনে করো যে রাস্তায় নিজের মতো করে ঘোরাফেরা যায়, মানে মন চাইলে তোমরা সকালে এখানে হাঁটতে টাটতে পারবা, পাখি টাখি উড়ে যাবে। আমরা হচ্ছে চাঁদপুরে আছি। এখানে দোকানপাট নাই রে আশেপাশে?
আশেপাশে নাই, আশেপাশে নাই, বাট একটু মানে
হ্যাঁ, এটা হচ্ছে আধারা উচ্চ বিদ্যালয়, এই স্কুলের নাম। হুম,
হুম
কই যাব? কালকে হচ্ছে ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে এত বাতাস, পরে আমরা ক্ষেতের মধ্যে বসে থেকে এই যে কি আম খাইতেছিলাম না, আম চুরি করে খাইতেছিলাম।
আম হুম
এরপরে এমন বৃষ্টি আসছে যে আমরা বৃষ্টিতেই ভিজে গেছি। দেখো গাছে কি পরিমাণ কাঁঠাল ধরে আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত। ও অনেকগুলা। আর এই যে যেসব কচুর এই যে মাঝখানে এই যে কালো তিল আছে, এইগুলা খাইলে মূলত গলা কুটকুট করে না।
কালো তিল
হুম, এই যে আমি দেখাই, যেমন এই যে এই কচুটা, এই যে মাঝখানে যে তিল আছে না, যেসব কচুর এই মাঝখানে তিল থাকবে ওইগুলাই খাইলে গলা কুটকুট করবে না।
এটা এটা এগুলো
আর হ্যাঁ, আর যেগুলোর মধ্যে এই দেখ, এই দেখবি কিছুগুলোর মধ্যে এই দেখ, যেমন এই যে এগুলোর মধ্যে নাই, এখন এগুলো নিলে না গলা কুটকুট করবে। এই যে যেমন এগুলো নেওয়া যাবে, এই যে একটু একটু তিলা আছে এগুলো নেওয়া যাবে। তো যারা কচু রান্না করে, কচু চুলকায় গলায়, মূলত এগুলো তারা দেখে দেখে নেবেন। আর শহরে এগুলো বাছাবাছি হয় না, পাওয়াই যায় না ভাই। আর গ্রামের দিকে গেলে দেখি এগুলো হচ্ছে এভাবে বেছে বেছে খাওয়ায়। তো যাই হোক, আপনাদেরকে এখন একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, সেটা হইতেছে এই যে দেখো এই কলটা, মানে ক্ষেতের মাঝখানে দেখো চারিদিক দিয়ে ক্ষেত। হ্যাঁ এই যে দেখো এদিকেও ক্ষেত, এদিকে মনে করো যে চারিদিক দিয়ে শুধু ক্ষেত আর ক্ষেত, সব ক্ষেতের মাঝখানে এই একটা চাপ কল। জানি না এটার মধ্যে পানি আসে কি না, কিন্তু জিনিসটা
আর এটা মেশিন মেশিন স্টার্ট দিলে তারপরে যে যে এই জায়গাটাতে পানি অনেক পড়ে, মানে এই জায়গাটা আগে পরিষ্কার ছিল, দেন এই যে আমরা প্রত্যেক খেতে খেতে পানি যেত।
স্টার্ট দিলে পানি আসে। হুম হুম তাহলে কত সুন্দর একটা জিনিস দেখছিস, ক্ষেতের মাঝখান দিয়ে কল। যে আমি হচ্ছে এই ক্ষেতের থেকে একটা পুঁই শাক মনে করো যে টান দিয়ে তুলবো, এরপরে এটা মনে করো যে সুন্দর করে রান্না করে তারপর খেয়ে ফেলবো। এখন ক্ষেতটা কার এটা দেখার বিষয় না, যদি আমি ধরা না খাই তাহলে সমস্যা কোথায়, ঠিক আছে? তো এইটাই মূলত গ্রামের একটা মজা। আর ছোটবেলায় আমরা যখন গ্রামে যেতাম তখন এই যে, আচ্ছা ঢেঁড়স গাছে কি ঢেঁড়স হইছে?
কাছে
এখনো হয়নি মনে হয়, বাট আমরা কি করতাম, ঢেঁড়স তুলতাম আর কাঁচা খেয়ে ফেলতাম। তো হ্যাঁ কাঁচা খাইতাম।
কাঁচা
গাইস ফাইনালি একটা জিনিস পাইলাম, সেটা হইতেছে গ্রামে যেটা না থাকলে না, সেটা হইতেছে গ্যান্ডারি ক্ষেত। বাট গ্যান্ডারিগুলো একদম শুকায় গেছে, এগুলো মানে খড়ি করে ফেলছে না? হ্যাঁ গ্যান্ডারি ক্ষেত তো কি এগুলো? হ্যাঁ ভুট্টা? আয় হ্যাঁ, আমি গ্যান্ডারি ক্ষেত মনে করছি, না ওই রকমই লাগতেছে। দেখো এই যে চিকন চিকন, আমি ভাবছি শুকায় গেছে, ঢস খাইলাম, দেখেই খুব ভাল লাগতেছে। পুরা গাছের নিচে দেখো কি সুন্দর হয়ে পড়ে আছে ফুলগুলা। আর এই যে সেই গাছটা, ফাইনালি এখানে চলে আসলাম, কিন্তু রোদের জন্য দেখা যেতেছে না।
গাছের উপরে
তো এই যে সেই গাছটা দূর থেকে অনেক বেশি সুন্দর লাগতেছিল।
কাছে সুন্দর বিল
এটা কি বিল বলে? হ্যাঁ ওই যে একটু বড়, মোটামুটি পুকুরের থেকে একটু বড়। আর ওই যে ওখানে দেখো নৌকাও কিন্তু চলে।
অনেক বড় বড়।
তো এখানে মাছও আছে মনে হয়।
ওই যে এই দেখো, এই দেখো কাছে একটা মাছ, এই দেখছো, এই দেখো কাছে একটা মাছ,
হুম কই?
এই যে তোমার ক্যামেরা, না না এই যে এইদিকে, এইদিকে দেখো তুমি, এই যে কাছে, রিয়েলি তাকাও,
ও ডুব দিল, ডুব দিল। কোথায়? ও মাই গড, এই যে,
এমাত্র ঢুকবো।
ও সরি আমি দেখতে পাইনি।
অনেক সুন্দর দেখানোর চেষ্টা করি।
ওই যে, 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 এই যে দেখো দুইটা, দেখছো মাছ কি সুন্দর সাঁতার কেটে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এটা দুইটা। হ্যাঁ
তো গাইস দেখো এখানে হচ্ছে দুইটা লিচু আছে, ও দেখছে, এই যে দেখা যাইতেছে, হুম, বাট অনেক উপরে।
হুম হুম হুম
তো এই হচ্ছে গ্রাম, পরিবেশ সুন্দর অনেক।
এই দিকটাতেও আছে দেখো।
দেখছো এখানকার বাড়ি ঘরগুলো অনেক সুন্দর।
হুম,
বাড়ির উপর দিয়ে আর কি জঙ্গলের রাস্তা। এখন এটা দিয়ে আমরা যাব, দেখি
এই যে এই যে ওই ফুল
ওই যে ওই ফুলটা দেখো কি সুন্দর ওয়েদার।
ভিডিও তো একটা বোঝা যায় না গেলে
ভিডিও তো বোঝা যায় না কারণ ওই জিনিসটা অনেক দূরে।
জুম করো।
প্রকৃতি দেখবি আর রান্না করবি। এখন হচ্ছে সকালের নাস্তা করব, তো সবাই এখন ঘুমায় আর আমি এখন নাস্তা করব। ডাল আর হচ্ছে এটা ডিম ভাজা।
করে
यहाँ पर মাংস হো রাহা হ্যায়।
হ্যাঁ হ্যাঁ
তোমার
হ্যাঁ,
দেখছো কেমনে পড়তাছি, কালি লাগবো না রে।
সমস্যা মুসলে যাবে।